নারায় তাকি বর আল্লাহহু আকেবার, নারয়ে তাকি বর আল্লাহহু আকেবার নারয়ে তাকি বর আল্লাহহুু আকেবা আল্লাহহু হতে এসেছি আলোর পথে আমাদের গতি কভু হয়নি তধি জাল মেরে কলি যায় এনেছি আ ঘাতে শত সঙকটে জামাার পয়েতি তুমি। টিমি রাধার হতে এসেছি আলোর পথে আমাদের গতিকোভু হয়নি তোধি জালে মেরে কলি যায় হেনেছিয়াঘাতে শতুসঙ্কটে জমানার পৈতি তুমি আমাদের পরিচয় রাসুলের সৈনিক সত্যের সংগ্রাম মেলনে যাওয়াবি শহীদ চেতনা নিয়ে শৃঙ্খল ভেঙে দিয়ে ইমান দীপ্ত বুকে তুলি আমরা ছাত্র শিবির ইসলামী ছাত্র শিবির দিন কায়মির পথে আছি দুর্বার নারায় তাক বি নারায় তাক বিহু আকবা আমাদের দাওয়াতে পেয়েছে আলোর দিশা অমানিশা কেটে গেছে কোটি তরুণের রাত কাটেই বাঁধাতে সিজ দায়মোনা যাতে জেগে উঠি পৃথিবীতে আগে অরুণের আমাদের দাওয়াতে পেয়েছে আলোর দিশা অমানিশা কেটে গেছে কোটি তরুণে রাত কাটেই বাধাতে সিজ দায়মোনা যাতে জেগে উঠি পৃথিবীতে আগে অরুণে এসেছে বিপদ শত হইনি আমরা নতো হিম্মতে ছিল আজ উদ্ধত সে আমরা ছাত্রসেবি ইসলামী ছাত্র শিবির দিন কায়েমীর পথে আছি ধুরবায় নারায় তাকে বিরালাহুয়াকবা নারায় তাকে বিরাল্লাহুয়াক বা রল্লাহুয়াক বা আমাদের প্রেরণারে বাতি ঘরে হয়ে আছে খুনে রাঙা শহীদের কত শত মুখ পারবে না শামলাতে হামলাও মামলাতে দিনের বিজয় যারা থাকি উন্মুক্ত আমাদের প্রেরণার বাতি ঘরে হয়ে আছে খুনেরা শহীদদের কত শত মুখ পারবে না শামলাতে হামলাও মামলাতে দিনের বিজয় যারা থাকি উন্মুক্ত ইসলামী খেলাফত করতে কায়ে ময়দানে সক্রিয় রব আর যেতে হলে কারাগারে যেতে রাজি বারে বারে মৃত্যু ও হাসি মুখে করব বড় ইসলামী খেলাফত করতে কায়েম ময়দানে সক্রিয় রব আমর যেতে হলে কারাগারে যেতে রাজি বারে মৃত্যু হাসি মুখে করবো বরণ তবুও যাবো না কোনো চাপে নিচে নেমে আমরা এই গড়বামি আমরা ছাত্র ইসলামী ছাত্র আমরা ছাত্র শিবির ইসলামী ছাত্র দিন কায় পথে আছে দুর্বার নারায় তক বীর আল্লাহু আকবর নারায় তক বীর আল্লাহু আকবর নারায় তক বীর আল্লাহু আকবর নারায়য়ে তাকি বর আল্লাহ হ আকেবার। নারয়ে তাকি বির আল্লাহ হ আকেবার। নারায়ে তাকি বর আল্লাহহুু আকেবা। হতে এসেছি আলোর পথে আমাদের গতি কভু হয়নি তধি জাল মেরে কলি যায় হনেছি আ ঘাতে শতু সঙ্কটে জামানার পয়েতি তুমি। রাধার হতে এসেছি আলোর পথে আমাদের গতি কভূ হয়নি তোধি জালি মেরে কলি যায় হেনেছি আঘাতে শত সংকটে জামানার হইতি তুমি